নমস্কার বন্ধুরা, রান্নাঘরে সবাইকেই স্বাগত। বন্ধুরা, অন্যান্য দিনের মতো আজও চলে এসেছি একটি দুর্দান্ত রেসিপি তোমাদের সাথে শেয়ার করব বলে। একটি নাস্তা রেসিপি আমি তোমাদের সাথে শেয়ার করব। আর এই নাস্তাটা যে বানাবো খুব অল্প খরচেও হয় আর অল্প সময়ের মধ্যেও হয়ে যাবে, চট জলদি বানিয়ে ফেলতে পারবে। আর এই নাস্তাটা খেতে তো দারুণ সুন্দর হয়, পেটও ভরে যায় আর মনেও কিন্তু এই নাস্তাটা খেয়ে তৃপ্তি পাবে। তো তোমরা ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো, আশা করি খুবই ভালো লাগবে। কোনো স্কিপ করবেন না, তাহলে সবটাই বুঝতে পারবে। তো চলো রেসিপিটি শুরু করা যাক। চলে এসেছি রান্নাঘরে। তো বন্ধুরা দেখো, আমি এখানে এক প্যাকেট 10 টাকা দামের এক প্যাকেট সুজি নিয়েছি, আর আমি এখানে দুটো বড় বড় আলু নিয়েছি। তো আমি এটা খুব ছোট ছোট করে সরু সরু করে কেটে নিয়েছি, তোমরা চাইলে গ্রেট করেও নিতে পারো। আমি এই কাঁচা আলু আর এই সুজি দিয়ে একটা দুর্দান্ত নাস্তা বানাবো। তো এখন আমি উনানটা জেলে নিচ্ছি। উনানটা জেলে নিয়েছি। এবার আমি কড়ার মধ্যে দিয়ে দিচ্ছি তেল, দিয়ে দিচ্ছি কালো জিরে। এটা একটু আমি নাড়াচাড়া করে নিচ্ছি। দিয়ে দিচ্ছি গোটা জিরে। দিয়ে আবারও এটাকে আমি নাড়াচাড়া করে একটু ভেজে নিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি আমি কাঁচা লঙ্কা কুচি। দিয়ে আবার এটাকে আমি একটু নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি। দিয়ে দিচ্ছি 2 বাটি জল। যেহেতু এক বাটি সুজি আছে তার জন্য 2 বাটি জল অবশ্যই দিতে হবে। এখানে দিয়ে দিচ্ছি হাফ চামচ হলুদ গুঁড়ো। এখানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন দিয়ে দিচ্ছি। এখানে দিয়ে দিচ্ছি চাট মশলা। এটা দিলে কিন্তু খেতে দারুণ মজা লাগে আর টেস্টও খুব ভালো হয় নাস্তাটার। আর দিয়ে দিচ্ছি ম্যাগি মশলা। এই ম্যাগি মশলাটা দিলে নাস্তাটা এবারে দুর্দান্ত খেতে ভালো লাগে। দিয়ে আবার এটাকে আমি নাড়াচাড়া করে নিচ্ছি একটু। আমি যে ছোট ছোট করে আলুগুলো কেটে রেখেছিলাম সেগুলো তুলে দিচ্ছি। দিয়ে এটাকে আমি 2-3 মিনিটের মতো একটু জাল দিয়ে নেব।
তো এই আলুটা ততক্ষণ সেদ্ধ হোক। তো বন্ধুরা, তো দেখতেই তো পাচ্ছ তোমরা এখন একদম বাদলি, এখন জল ঝড় হচ্ছে। তো ভাবলাম এই জল ঝড়ে কি করব, বন্ধুদের সাথে একটা নাস্তা রেসিপি শেয়ার করি। আর এই নাস্তাটা না এই জল ঝড়ের দিনে কিন্তু খেতে দারুণ লাগে, বিকেলে চায়ের সাথেও খেতে খুব ভালো লাগে, আর সকালে বাচ্চাদেরকে যদি টিফিন হিসাবেও করে দাও তাতেও কিন্তু খুব খেতে ভালো লাগবে। তো এই নাস্তাটা বানানো তো খুবই সোজা, আর চটজলদি বানিয়েও ফেলতে পারবে, আর খুব বেশি উপকরণও লাগে না। সবারই বাড়িতে কিন্তু আলু সুজি প্রায় প্রত্যেকের বাড়িতেই থাকে। তো তোমরা এইভাবে বাড়িতে বানিয়ে সবাইকে খাও, দেখবে সবাই খুব খুশি হয়ে যাবে আর তোমার প্রশংসা করবে। তো এখন আলুটাই সেদ্ধ হয়েছে নাকি একটু দেখে নিচ্ছি, তারপর আমি সুজিটা দেবো। আলুটা আর একটু সেদ্ধ হতে হবে, আর একটু জাল দিয়ে নিই, তারপর সুজিটা তুলে দেব। দেখো বন্ধুরা, আলুটা কিন্তু সেদ্ধ হয়েই এসেছে, আলুটা সেদ্ধ হয়ে গেছে। এই অবস্থায় কিন্তু আমি যে এক প্যাকেট সুজি, এটা আমি এখানে সুজিটা অল্প অল্প করে দেবো আর নাড়তে থাকবো, নইলে কিন্তু দলা বেঁধে যেতে পারে। আমার একদম এটা হয়ে গেছে, এবার এটা আমি নামিয়ে নিচ্ছি। এটা এইভাবে একটু চাড়িয়ে মিলে দিচ্ছি, তাহলে এটা ঠান্ডা হয়ে যাবে। এটা তো খুব গরম আছে, আমি এখন হাত দিয়ে মাখতে পারবো না। এটা একটু ঠান্ডা হয়ে যাক, তারপর আমি তোমাদেরকে মেখে আমি দেখাচ্ছি। বন্ধুরা, এটা আমার ঠান্ডা হয়েই গেছে, মানে খুব ঠান্ডা হয়নি, মানে অল্প অল্প গরম আছে। এই অবস্থায় কিন্তু মেখে নিতে হবে। এখানে আমি এক বাটির মতো বেসন দিয়ে দিচ্ছি। এই বেসনটা দিলে দারুণ মুচমুচে হয় আর খেতেও খুব সুন্দর হয়। এটা এবার আমি হাত দিয়ে মেখে নেব। তো মেখে নেবার আগে হাতে যাতে না লেগে যায় আমি একটু তেল বুলিয়ে নিচ্ছি। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ বানানো খুবই সোজা আর অল্প সময়ের মধ্যে বানানো যায়। বানিয়ে কিন্তু বাড়ির সবাইকে খাইয়ে খুশি করা যায়। এটা কিন্তু খেলে পেটও ভরে যাবে আর মনেও কিন্তু তৃপ্তি হবে খেয়ে। এটা একটু গরম অবস্থাতেই মাখতে হবে। একটা ডোয়ের মতো করে নেব।
আমি এখানে একটা চাকি নিয়ে নিয়েছি বড়, আর এই চাকির মধ্যে আমি তেল বুলিয়ে নেব। তেল বুলিয়ে নিলে কি হয় বন্ধুরা, এই যে আমি যে বরফির আকারে যে কাটবো নাস্তাটা, এটা কিন্তু তাড়াতাড়ি করে উঠে যাবে। এটা এইভাবে দিয়ে দেব, দিয়ে এইভাবে আমি হাতের সাহায্যে এরকম করে চারদিকে ছড়িয়ে মিলে দেব। এবার এটা আমি ছুরির সাহায্যে কেটে নেব। এবার আমি এইরকমভাবে কেটে নিচ্ছি। আমি কেটে নিয়েছি, এই সাইডেরগুলো আমি তুলে নেব। দেখো বন্ধুরা, আমি এইভাবে পিস কেটে নিয়েছি বরফির মতো করে, আর এই ধার ধারগুলো একটু এবড়ো খেবড়ো লাগছে, এইভাবে হাতে করে দিলেই ঠিক হয়ে যাবে, কোনো অসুবিধা নেই। দেখো বন্ধুরা, দেখতে কত সুন্দর লাগছে, একদম বরফির মতো হয়ে গেছে। বাকিগুলো এবার আমি এইভাবে এরকম করেই তুলে নেব। দেখো বন্ধুরা, আমার সবগুলো পিস কাটা হয়ে গেছে, বরফির আকারে আমি কেটেছি। তো তোমরা যে যেমন পছন্দ করো সেই রকমই আকার দেবে। এবার আমি এগুলো ভেজে নেব। এবারে কড়াতে দিয়ে দিচ্ছি তেল। তো বন্ধুরা, তেলটা আমি খুব একটা গরম করিনি, মিডিয়াম করেছি। খুব গরম করে দিলে এইটা কিন্তু এই নাস্তাটা উপর থেকে লাল হয়ে যাবে, পুড়ে যাবে, আর ভেতরটা ভাজা হবে না। সেজন্য এটা অল্প তাতেই এইটা কিন্তু দিয়ে আস্তে আস্তে ভাজতে হবে, একটু ধৈর্য ধরে ভাজতে হবে, তাহলে নাস্তাটা কিন্তু একদম মুচমুচে হবে আর খেতেও ভালো হবে। তো বন্ধুরা দেখছো, আমি উল্টে পাল্টে একদম লাল করে ভেজে নিয়েছি, আর এটা দারুণ মুচমুচে হয়েছে, দেখেই জানা যাচ্ছে। এবার আমি এগুলো তেল ঝরিয়ে তুলে নেব। দেখছো বন্ধুরা, এখনো তেলটা পড়ছে, আমি একটু তেলটা ঝরিয়ে তুলে নেব।
এবার আমি এগুলো প্লেটের মধ্যে তুলে নিচ্ছি। দেখেছো বন্ধুরা কতটা মুচমুচে হয়েছে আর কতটা কি সুন্দর মুচমুচে শব্দ হচ্ছে। বাকিগুলো এবার আমি এভাবেই ভেজে নেব। তো বন্ধুরা আমার সব নাস্তাগুলো ভাজা হয়ে গেছে। তো বন্ধুরা দেখো নাস্তাগুলো কত সুন্দর লাগছে দেখতে, আর একদম মুচমুচে হয়েছে। দেখো, দেখছো আওয়াজটা শুনেই বুঝতে পারছো কত মুচমুচ করছে। আর এইভাবে যদি নাস্তা বানিয়ে বাড়ির সবাইকে খাও, সবাই কিন্তু খুব খুশি হয়ে খেয়ে নেবে আর তোমার প্রশংসা করবে। আমি যেইভাবে বানালাম সেইভাবে তোমরা একবারটি বানিয়ে বাড়ির সবাইকে খাওয়াবে, আর কেমন লাগলো খেতে সেটা আমাকে কমেন্টে জানাবে। দেখো বন্ধুরা তোমাদেরকে একটা ভেঙেও দেখাচ্ছি। দেখো, দেখতে পাচ্ছ বন্ধুরা কত সুন্দর ভিতরটা হয়েছে, একদম মুচমুচে, মুখে দিলেই মিলিয়ে যাবে। আর একটা দুটোই মন ভরবে নি, মনে করে 5-6টা খেয়ে নি। কত সুন্দর লাগছে দেখো। আমি একটু খেয়ে দেখছি কেমন লাগছে। বন্ধুরা কি আর বলবো, খুব মুচমুচে হয়েছে। আমার আওয়াজটা শুনেই তোমরা বুঝতে পারছো কতটা মুচমুচা হয়েছে। আর খেতে তো অসম্ভব মজার হয়েছে, বানানো তো খুবই সোজা, চটজলদি বানানো যায়। তো বন্ধুরা আমার এই নাস্তা রেসিপিটা কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টে জানাবে। তো বন্ধুরা আমার ভিডিওতে একটা লাইক করবে আর প্রচুর প্রচুর শেয়ার করবে। যে বন্ধুরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছো সেই বন্ধুদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যে বন্ধুরা আমার চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করোনি সেই বন্ধুদেরকে অনুরোধ করছি ঝটপট করে সাবস্ক্রাইব করে ফেলো আর আমার পাশে থাকো, আমাকে উৎসাহিত করো। বেল আইকনটি ক্লিক করবে যাতে সর্বপ্রথমেই আমার ভিডিওগুলো তোমরা দেখতে পাবে। ততক্ষণে ভালো থাকবে, সুস্থ থাকবে আর সাবধানে থাকবে। আবার দেখাবে পরের ভিডিওতে। টাটা।